পুলিশ পারছে না এই অভিযোগ তুলে এবার ছাগল চোরকে ধরে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো কৈলাসহরের গোবিন্দপুর এলাকায়। কৈলাসহর গোবিন্দপুর এলাকায় আজ দুপুরে এক ছাগল চোরকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে কৈলাসহর থানার হাতে তুলে দেয় এলাকার বাসিন্দারা। ধৃত যুবকের নাম শাকিল আলী, যদিও প্রথমে ধৃতের নাম ছাতিম মিয়া বলে দাবি করা হয় স্থানীয়দের একাংশের। ঘটনার বিবরণে জানা যায়, আজ দুপুরে নাগাদ চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভটের বাজার সংলগ্ন এলাকায় T R zero two C three four four nine নম্বরের একটি ইলেকট্রিক অটো আসে। অভিযোগ, অটোতে থাকা তিন যুবক ওই এলাকা থেকে একটি ছাগল চুরি করে গাড়িতে তুলে পালানোর চেষ্টা করে। চুরির ঘটনা চোখে পড়তেই স্থানীয়রা তাদের ধাওয়া করে। গোবিন্দপুর এলাকায় পৌঁছানোর পর দুর্ঘটনার কবলে পড়ে ইলেকট্রিক অটোটি। সেই সুযোগেই তিনজনের মধ্যে একজন পালিয়ে যায়। বা আলীকে ধরে ফেলে উত্তেজিত জনতা। এরপর শাকিল আলীকে একটি খুঁটির সঙ্গে বেঁধে মারধর করা হয়। খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় কৈলাসহর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে অভিযুক্তদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। বর্তমানে সে পুলিশের হেফাজতে রয়েছে। যদি নিজেকে নির্দোষ দাবি করে চুরির অভিযোগ অস্বীকার করেছে, তবে স্থানীয়দের দাবি সে একজন কুখ্যাত চোর। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক প্রত্যক্ষদর্শী জানান, আমাদের চোখের সামনেই ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল, তাই আমরা ধরেছি।
গাড়িটা লইয়া বাড়ির দিকে যাইতে বটতলার দিকে, তখন দেখছি টুকটুকের দরজাটা খোলা, ছাগলটা লকটিত আছে। তখন আমি লোক তারে গাড়িটা ঘুরাইছি, ঘুরাইয়া লক ধরছি, এ সিগনাল দিছি, এ দাঁড়ায় না। তখন আমি মনে করছি ছাগলটা দেখছি, এটা কই চুরি।
এই অটো গাড়ির মধ্যে যে গাড়ি, এই এই গাড়িতেই তুলছিল ছাগল।
এই অটো এই গাড়িতে তুলছি, টুকটুকের দরজাটা খোলা আসলো আর ছাগলটা লকটিত আছে।
গাড়িতে গাড়িতে টোটাল কতজন আছে?
তিনজন,
তো কয়জনের ধরতে পারছো?
একজনে দেওয়া, দুজন বাগিয়ে।
বাকি দুইজন যারা ধরা হয়েছে তার বাড়ি কোন জানো নেই?
বাড়িতে একবার কয় শ্রীনাথপুর, একবার কয় উত্তরাঞ্চল, মানে কোনো সঠিক ঠিকানা পায়।
যে জায়গা থেকে ছাগলটা চুরি করছে ঠিক কোন জায়গা থেকে চুরি, এলাকার লোকেশনটা কি?
মানে এই বোর্ডবাজার হসপিটালটা বাইরে এখানে রাবার বাগান আছে, এখান থেকে আমি লক করছি।
ভদ্র করলেনি।
বোর্ডবাজার যাওয়ার আগে
বোট যাওয়ার জন্য। তো তোমার সাথে তোমরা টোটাল কতজন তার পিছনে ধাওয়া করছে?
আমি আমরা প্রথম দুইজন আসলাম, এরপরে মানুষের লোক।
অভিযোগ, শাকিল আলী বলেন, আমি চুরি করিনি, আমাকে মিথ্যে ফাঁসানো হয়েছে।
প্রথমে তুমি কইছো না কিনছো,
কিনছে না কিনছে আমি তো দাদা কইতে পারতাম না।
মানে যে তোমার কথা তো ভাই, মানে তুমি সত্য কথা কও, খুব মানে কিভাবে লইছো?
আমি তো জানি না দাদা, তারা এই ইয়ে মানে ছাগলটা কিনছে না কোনো ওখানে আনছে।
মানে তুমি তুমি তোমার বক্তব্য তুমি চুরির লগে নাই বা তুমি ছাগল চুরি করছো না।
আমি ছাগল চুরি করছি।
ঘটনার তদন্ত শুরু করেছে কৈলাসহর থানার police. Bureau report, Sangbad Pratiksha.